ওই তো কবুতর আঙ্কেল সকাল সকাল ডিম পরোটা বানাচ্ছে। প্রত্যেকদিন শুধু স্কুল যাওয়ার সময় কবুতর আঙ্কেলের ডিম পরোটা বানানো দেখি, তবে আজকে আমি টাকা দিয়ে ডিম পরোটা খাবো। কি মজা কি মজা, আজকে আমি ডিম পরোটা খাবো।
কি রে ভিখারি টোনার মেয়ে, তুই আবারও বিনা পয়সায় ডিম পরোটা দেখতে এসেছিস? চলে যা এখান থেকে।
তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করো বলো তো? আমি এবারে বিনা পয়সায় খেতে আসিনি। এই দেখো, আমি ডিম পরোটা খাওয়ার জন্য টাকা নিয়ে এসেছি।
তাই নাকি? তা দে দেখি কত টাকা নিয়ে এসেছিস। ফাইজলামো হচ্ছে নাকি? একটা ছেঁড়া টাকা নিয়ে ডিম পরোটা খেতে এসেছিস? যা এখান থেকে, সকাল সকাল মাথাটা গরম করে দিল।
টুকি, স্কুলে না গিয়ে এখানে বসে খাচ্ছিস কেন?
আরে তুই আমাদের বন্ধু হয়ে একটু ডিম পরোটা খাওয়ার জন্য কাঁদছিস? চল পারুল, আমরা আজকে চুকিকে ডিম পরোটা খাওয়াবো।
সত্যি তোরা আমাকে ডিম পরোটা খাওয়াবি? তোরা আমার খুব ভালো বন্ধু রে। চল তবে আমরা ডিম পরোটা খেতে যাই।
কবুতর আঙ্কেল, ও কবুতর আঙ্কেল, আমাকে একটা ডিম পরোটা দাও তো।
এ কি পারুল, তুই কবুতর আঙ্কেলের হোটেল থেকে ডিম পরোটা চুরি করে কেন খাচ্ছিস?
ইস, এত কথা বলিস না তো, চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখ এখানে কি হয়।
এ কি, আমার হোটেল থেকে একটা ডিম আর একটা পরোটা কে চুরি করলো? এ কি টুকি, তুই এই ডিম পরোটা কোথায় পেয়েছিস? ও বুঝেছি, তার মানে তুই আমার হোটেল থেকে ডিম পরোটা চুরি করে খাচ্ছিস। তোর তো দেখি সাহস কম না।
না গো আঙ্কেল, আমি চুরি করিনি, আমাকে তো পারুল এনে দিয়েছে।
আমি তোকে কিনে দিতে যাব কেন? শোনো কবুতর আঙ্কেল, আমরা নিজের চোখে দেখেছি ওকে ডিম পরোটা চুরি করে খেতে।
তোরা আমার সাথে এমনটা করতে পারলে তোরা কখনো আমার বন্ধু হতে পারিস না, কখনো না।
শোন, চুরি যখন করে ফেলেছিস তাহলে এখন আমার হোটেলে কাজ কর, ডিম পরোটার দামটা দিয়ে দে, বুঝেছিস?
মরে গেলাম রে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও।
আহারে, আমার জন্য তোমার এত বড় ক্ষতি হয়ে গেল। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এক্ষুনি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি।
এ কি টুকি, তুই স্কুলে না গিয়ে এখানে বসে প্লেট কেন পরিষ্কার করছিস?
ঠিক।
ডিম পরোটা খেতে ইচ্ছে করেছে, তুই তো কখনো আমাকে বলিসনি রে মা।
আমি জানি মা, তুমি সারাদিন অটো চালিয়ে কোনো রকম আমাদের জন্য ডাল ভাত জোগাড় করো, তাই তোমার কাছে টাকা চাইনি। আর স্কুলে আসার সময় আমি একটা সেরা টাকা কুড়িয়ে পেয়েছিলাম, আর তাই।
ঠিক আছে, এখন তোকে আর কাজ করতে হবে না। আয় তো রে মা, আজ তোকে আমি নিজের হাতে ডিম পরোটা বানিয়ে দিব। এই নাও কবুতর দাদা, তোমার ডিম পরোটার টাকা। আর শোনো, শিশুদের দিয়ে কাজ করিয়ে নেওয়া কিন্তু দণ্ডনীয় অপরাধ, তাই পরের বার যেন কোনো শিশুকে দিয়ে কাজ করাতে যেও না, তা না হলে বাকি জীবনটা জেলের ভিতরে কাটাতে হবে। আর কোনো ভয় নেই, এখন তুমি একটু বিশ্রাম নাও, তাহলে তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
ও, তার মানে তোরা এই পুরনো ট্রেনটা দখল করে আছিস, কিন্তু সরকারের আদেশে আগামীকাল থেকে এই পুরনো ট্রেন ঠিক করার কাজ চলবে, তাই তোদেরকে আজকের মধ্যেই এখান থেকে চলে যেতে হবে।
কিন্তু এর আগে যে তোতা দাদা বলল এই ট্রেন নাকি কোনো দিনও চলবে না, আর তাই তো আমি তোতা দাদাকে বিশ হাজার টাকা দিয়ে এই পুরনো ট্রেনের একটা কামরা কিনে নিয়েছি।
ওই তোতা হয়তো তোর কাছে টাকা নেওয়ার জন্য তোকে মিথ্যে কথা বলেছে। দেখ টুনি, তোরা যদি সরকারের আদেশে এই পুরনো ট্রেন ছেড়ে দিতে না চাস তাহলে তোদেরকে আইনের আওতায় নেওয়া হবে।
এখন আমি কি করব? আমার এই ছোট মেয়েটাকে নিয়ে কোথায় থাকবো? আমার যে আর যাওয়ার কোনো জায়গা নেই।
এ কি, তুমি আবার অসুস্থ শরীর নিয়ে এখানে আসতে গেলে কেন?
তোমাদের সব কথা শুনে আমি ঘরে বিশ্রাম নিতে পারলাম না। এখন বলো তো, এই ট্রেনের ঘরটা তোমরা কেন কিনেছিলে?
টুকি যখন অনেক ছোট তখনই এক সড়ক দুর্ঘটনায় টুকির বাবা মরে গিয়েছিল, আর এই জন্য আমাদের মা মেয়েকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল।
এই যে, কারা তোরা? আর এত রাতে স্টেশনে কি করছিস? এত রাতে কিন্তু তোরা কোনো ট্রেন পাবি না, তাই ট্রেনের জন্য অপেক্ষা না করে বাড়িতে চলে যা।
আমাদেরকে তাড়িয়ে দিবেন না গো দাদা, আমাদের যাওয়ার মতো কোনো রাস্তা নেই।
কেন রে, তাহলে তোরা এতদিন কোথায় ছিলি বলতো?
এরপর আমি তোতা দাদাকে সব কথা খুলে বলি, আর আমার কষ্টের কথা শুনে তোতা দাদার অনেক মায়া হয়, আর তাই সে বলে,
আহারে, তোর কথা শুনে বড্ড খারাপ লাগলো। শোন, এই ঠান্ডায় বাইরে থাকার দরকার নেই, তুই বরং তোর ছোট মেয়েটাকে নিয়ে আমার সাথে আয়, আমি তোকে থাকার ব্যবস্থা করে দিচ্ছি। আসলে তোর মতো আমার একটা বোন ছিল, কিন্তু সে আজ পৃথিবীতে নেই। আয় আয়, তোদেরকে থাকার ব্যবস্থা করে দিয়ে আমাকে আবার বাড়িতে যেতে হবে।
এরপর তোতা দাদা আমাদেরকে এই পুরনো ট্রেনের কাছে নিয়ে আসে।
আজকে থেকে তোরা এই পুরনো ট্রেনেই থাকবি। এখানে থাকলে তোদের খুব বেশি ঠান্ডা লাগবে না, আর এই পুরনো ট্রেন কোনোদিনও ঠিক হবে না, তাই তোরা যতদিন ইচ্ছে এখানে থাকতে পারিস।
তোমাকে অনেক ধন্যবাদ গো দাদা, তুমি আজ আমাদের অনেক বড় একটা উপকার করলে। তোমার এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না।
ঠিক আছে, তবে শোন, তুই কাজ করে যেভাবে পারিস আমাকে বিশ হাজার টাকা জোগাড় করে দিস, নয়তো আমার স্যার আমাকে কথা শোনাবে।
এরপর আমি তোতা দাদার কথায় রাজি হয়ে যাই আর কাজ করে একটু একটু করে তোতা দাদাকে বিশ হাজার টাকা দিয়ে দেই।
ওই সময়টায় সে তোমাদের উপকার করেছে, কিন্তু সে তো জানতো না যে এই পুরনো ট্রেনটা একদিন মেরামত করা হবে। এখন তো তোমাদেরকে এখান থেকে চলে যেতেই হবে।
কিন্তু আমার যে সত্যি কোনো যাওয়ার জায়গা নেই, এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না।
শোনো, তোমরা চাইলে আমার বরফের দেশে যেতে পারো, আর সেখানে গিয়ে বিনা পয়সায় আমার ডিম ঘরে থাকতে পারো।
তার মানে তুমি বরফের দেশে থাকো? তাহলে তুমি আমাদের বনে কেন এসেছিলে?
আমাদের বরফের দেশে আমরা কেউ রান্না করতে পারি না, আর তাই এই বনে খাবার সংগ্রহ করতে আসতে হয়। তুমি তো এই বনের পাখি, আর তুমি যদি আমাদের বরফের দেশে যাও তাহলে সেখানে একটা খাবারের দোকান দিতে পারবে। এতে তোমারও উপকার হবে, আর আমাদেরও আর কষ্ট করে এই বনে খাবারের জন্য আসতে হবে না।
এখানে তো ভীষণ ঠান্ডা, তাহলে আমরা কিভাবে থাকবো?
ওই যে সামনে একটা ডিম ঘর দেখতে পাচ্ছ? আমরা বরফের দেশের হাঁসেরা ঠান্ডা থেকে বাঁচতে ডিমের ঘর বানিয়েছি, কারণ ডিমের বাড়িতে আমাদের তেমন কোনো ঠান্ডা লাগে না।
টুনি, ও টুনি, আমার সময় শেষের পথে, আমি মনে হয় আর বাঁচবো না। তুমি আমার মেয়ে দুটোকে দেখে রেখো, ওদেরকে খাবারের কষ্ট দিও না। আমি তো বেঁচে থাকতে ওদের চাহিদা পূরণ করতে পারলাম না। টোনা, এসব বলো না, আমি ভিক্ষে করে হলেও তোমার চিকিৎসা করাবো। তুমি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসবে। না টুনি, তোমাদের আর কষ্ট করতে হবে না। উপর থেকে আমার ডাক এসেছে, আমাকে যে যেতে হবে। টুকি, টুনটুন, মা, তোরা আমাকে ক্ষমা করে দিস.
বাবা, বাবা, আমি তোমাকে আমার একটা কিডনি দিয়ে দিব, তবু এমন কথা বলো না।
পাগলি মেয়ে আমার, ভালো থাকিস তোরা। টুনি, টুনি, আহ বিদায় টুনি।
টোনা।
না, তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না টোনা। তাকাও টোনা, তাকাও, তোমাকে ছাড়া আমরা কি করে থাকবো? টোনা তাকাও, টোনা ওঠো।
বাবা, ও বাবা, তোমার সোনারা ডাকছে তো। ওঠো বাবা, ওঠো, তোমার সোনারা ডাকছে তো, ওঠো। ও মামা, বাবা কথা বলে না কেন? বাবাকে বলো না আমার ডাকে সাড়া দিতে।
মারে, তোদের বাবা আর বেঁচে নেই। তোদের বাবা রাতের আকাশের তারা হয়ে গেছে রে মা। আমরা অসহায় হয়ে পড়লাম রে মা। সৃষ্টিকর্তা কোন পাপের শাস্তি দিচ্ছে আমাদের।